হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। গত শনিবার গিয়েছিলাম কেরানীগঞ্জ ডেল্টা একাডেমি গ্রাউন্ড মাঠে খেলতে। আর যাওয়া আসার পথে দেখলাম গ্রাম্য দৃশ্য, আর মাঠটাও গ্রামের ভিতরেই। সুন্দর পরিবেশ চারপাশের, তাই একটি ভিডিও করলাম। খেলা শেষে বাসায় ফেরার পথে দুই পাশের দৃশ্য এবং সামনের দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করলাম। গ্রামের এই দৃশ্য দেখে নিজের গ্রামের কথা মনে পড়ে যায় বারবার, ফিরে যেতে মন চায় সেই গ্রামের প্রাণে। বাস্তবতা কখনো সেটা হার মানায়, আবার কখনো সেটা বাস্তবতায় রূপান্তরিত করে। সব মিলিয়েই জীবন। সুন্দর পরিবেশে বাইক চালিয়ে ফিরছিলাম ঢাকায়। চারপাশের মনোমুগ্ধ পরিবেশ দেখে সত্যিই খুব আনন্দ লাগছিল। গ্রামের সৌন্দর্য সবার মনে আঁচড় কাটে না, কিন্তু আমার মনটা সবসময় গ্রামেই পড়ে থাকে।
ঠিক আছে, এখন ঠিক আছে।
জীবনের বাস্তবতার কারণে জীবনে প্রতিষ্ঠিততে শহরে পড়ে আছি। মনটা থাকে গ্রামে আর দেহটা থাকে শহরে, এটাই আমার বাস্তবতা। কথা বলতে বলতে গাড়ির টানে চলে আসলাম প্রায় ঢাকার কাছাকাছি। সুন্দর এই পরিবেশ, সুন্দর ভিডিওটি, এই সব ভিডিও সবার কেমন লাগে সবাই আমার কমেন্টে জানিয়ে সবাই শেয়ার করে পাশে থাকবেন। আমার নতুন নতুন ভিডিও পেতে সবাই আমার পাশে থেকে ভালোবাসা দেবেন, ফলো দিয়ে শেয়ার করে লাইক করে কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতায় নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের পাশে থাকবো আমি সুজন। আর যেহেতু বাইক চালাতে অনেক ভালো লাগে, সবসময় খেলতে গেলে বাইক নিয়ে যাই, যত দূরেই হোক না কেন। আমার নীলপরিকে নিয়েই চলে যাই যত দূর খেলতে যাই সেখানে। নীলপরি বলতে আমার ZS FZ version 2 বাইকটিকে আমি বোঝাচ্ছি, অন্য কিছু কথার আর কোনো কারণ নেই। তো আমার এই সুন্দর ভিডিওটি সবার কেমন লেগেছে সবাই অবশ্য কমেন্টে জানিয়ে যাবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। আপনারা সাপোর্ট করলে নতুন নতুন ভিডিও নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফিজ, ধন্যবাদ।